হাসপাতালের ভেতর এই লাশবাহী খাটিয়া কেন? কারা নামাজ পড়ে এই হাসপাতালের মসজিদ প্রাঙ্গণে? কোথাও কেউ নেই। হঠাৎ হঠাৎ ভাগ্যক্রমে দু একজনকে দেখা যায়। কে কান্না করছে বা এই শব্দ কই থেকে আসছে? আপনি কে?
আমার লাইফে আজকে শুনলাম যে এটা হসপিটাল।
মনে হয় কি আমি জিনমেন চিকিৎসা করে।
হঠাৎ কান্নার শব্দ, অথচ আশেপাশে কেউ নেই। তাহলে কে কাঁদছে এখানে? জনবসতিও অনেক দূরে। এক একটি বারান্দা এতটাই লম্বা ও সুবিশাল যেন শেষই হচ্ছে না। বেশিরভাগ কক্ষেই ঝুলছে তালা। দেখে মনে হচ্ছে কয়েক বছরেও খোলা হয় না রুমগুলো। আবার কয়েকটি কক্ষের ভেতরে আলো জ্বলছে ঠিকই, কিন্তু কেউ নেই। এর মধ্যেই কান্নার শব্দ, যেন কেউ কষ্টে ব্যথায় আর্তনাদ করছেন। জনমানবহীন এই ভবনে কাদের বসবাস? মানুষ নাকি ভূত নামের কাল্পনিক কিছু? কেউ কেউ বলছেন মানুষের আনাগোনা কম থাকায় এখানে এখন জিনদের বসবাস। আসলে বোঝার মতো কোনো উপায় নেই যে এটি বাংলাদেশের অত্যন্ত বড় একটি হাসপাতাল, যে হাসপাতালটিতে অসংখ্য রোগীর জন্য চিকিৎসার সুব্যবস্থা করা আছে, অথচ কোনো রোগী নেই। আমরা এখানে এসে যে পরিবেশটা দেখতে পেরেছি, একেবারে শুনশান নীরবতা, কোনো সাড়া শব্দ নেই। এসে মনে হচ্ছে যে এটি কোনো হাসপাতাল নয়, পুরনো কোনো কিছু একটা পড়ে আছে ঢাকার মাটিতে, যেখানে মানুষ নয়, বাস করে ভূত নামের কাল্পনিক কিছু। এটি কমলাপুর স্টেশনের পাশেই রেলওয়ে জেনারেল হাসপাতাল, যেটি অনেক বছর আগে থেকেই সাধারণ মানুষ এবং রেলের কর্মচারীদের জন্য চিকিৎসার জন্য তৈরি করা হয়েছে। অথচ বছরের পর বছর এভাবেই পড়ে আছে, কোনো সাড়া শব্দ নেই, কোনো অগ্রগতি নেই। অনেক চেষ্টার পরেও এটার কোনো ব্যবস্থা করতে পারছে না কর্তৃপক্ষ। কেন এমন অবস্থা, সেটি আজ জানার চেষ্টা করব। লেখা আছে যে কেবিন এদিকে। আমরা এখন কেবিনে গিয়ে দেখব যে এখানে কি মানুষ বাস করে নাকি জিনভূত বসবাস করছে। কেবিন নাম্বার 1, এটি তালাবদ্ধ অবস্থা। কেবিন নাম্বার 2, এটিও কিন্তু তালাবদ্ধ অবস্থায় আছে। ঠিক তার পেছনে কেবিন নাম্বার 3, সেটিও কিন্তু তালাবদ্ধ অবস্থায় পড়ে আছে। অথচ যে লেখা ছিল যে কেবিন এদিকে, আমরা গিয়ে দেখলাম সবগুলো কেবিন একেবারে তালাবদ্ধ অবস্থায় পড়ে আছে। কয়েকটি কেবিন তালাবদ্ধ অবস্থার পর অবশেষে আমরা দেখতে পেলাম যে কেবিন নাম্বার 5 যেটি, সেটি আসলে তালা খোলা আছে। তাহলে ভেতরে কি অবস্থায় আছে কেবিনগুলো, অথচ মানুষ আছে কিনা আমরা এখন দেখার চেষ্টা করব।
আমি এখানে আমার নানার সেবা করছি। স্কুল শেষে আমি এখানে আমার নানার কাছে এসে আমি নানার সেবা করতে থাকি।
এবং আমার নানার সেবার পাশাপাশি আমার লেখাপড়া আমি চালাই যেতেছি।
আমি এখানে ছোটোখাটো পদে চাকরি করি। আমার বাবা হচ্ছে রেলপথ মন্ত্রণালয় আছে, রেল ভবন, উনি হচ্ছেন অফিস সহকারী। ব্রেন স্ট্রোক করছে আজকে প্রায় 6 মাস হয়েছে। তো আমার বাবা ভর্তি আছে এখানে, আর হয়তো বা সপ্তাহ 10 দিনের মতো আছে। থেরাপি চলতেছে তো, মোটামুটি ট্রিটমেন্টের উপর আছে। এখানে কিছু মেডিসিন পাচ্ছে, তারপর আমরা এখান থেকে চলে যাব।
ভালো থেকে আল্লাহ অফিসে গেছিলাম।
একরকম ভৌতিক পরিবেশ, কোনো সারা শব্দ নেই, ফাঁকা হয়ে পড়ে আছে এতগুলো বেড, অথচ সবগুলো ফাঁকা, বালিশ আছে, কোনো মানুষ নেই। তাহলে রাতে এখানে কারা শুয়ে থাকে, কারা ঘুমায় এখানে? বাইরের অনেক মানুষ তারা বলে থাকেন যে এই হাসপাতালগুলোতে মানুষ তো থাকেই না, বরং জিনভূত বসবাস করে। হঠাৎ করেই আমরা এক প্রকার শব্দ শুনতে পেলাম, কান্নার শব্দ শুনতে পেলাম যে কেউ আস্তে আস্তে করে কান্না করছে, কিন্তু উঠতে পারেন না। আপনি কে?
ওরা তো এক মাস হয়ে গেছে।
এক মাস ধরে পড়ে আছেন?
হ্যাঁ।
জরাজীর্ণ অবস্থা, ধুলোবালি পড়ে আছে ভেতরে, অথচ এক মাসেরও বেশি সময় তিনি এখানে পড়ে আছেন একা একা। এটি এই হাসপাতালের সার্জিক্যাল ওয়ার্ড বা পুরুষ ওয়ার্ড যেটিকে বলা হয়ে থাকে। আমরা এটার ভেতরে এসেছিলাম যে কতজন সার্জিক্যাল রোগী আছেন বা পুরুষ রোগী আছেন যারা এখানে চিকিৎসা নিচ্ছেন, কিন্তু এখানে এসে যেমনটা দেখতে পারলাম যে এখানে প্রায় 10টি বেড পড়ে আছে, 10টি বেডই একেবারে ফাঁকা অবস্থায়, কোনো রোগী নেই।
আমাদের আসলে স্পেশালিস্ট ডক্টর নেই, এটাই হচ্ছে আমাদের সমস্যা। স্পেশালিস্ট ডক্টর থাকলে হয়তো বা আরও বেশি রুগী হতো। আমাদের আজকে 10 জন রুগী।
এই যে সামনে পেছনে যে ওয়ার্ডটা, এটাতে কতজন আছে?
হ্যাঁ হ্যাঁ, না এখানে নেই, কিন্তু আমাদের ফিমেল সাইডে আছে, কেবিন সাইডে আছে।
ফিমেল সাইডে
ফিমেলে একজন আছে এখন, ক্যান্সার একজন পেশেন্ট আছে। আর হচ্ছে কেবিনে আছে। কেবিনে অবশ্য আমরা 2-3টা পেশেন্ট আজকে ডিসচার্জ করছি আর কি।
পেছনে লেখা আছে অপারেশন থিয়েটার। আমরা ভেতরে গিয়ে দেখার চেষ্টা করব যে অপারেশন থিয়েটারের কি অবস্থা। অপারেশন থিয়েটার রুমের মানে অপারেশন করার যন্ত্রপাতি বা কি আর কই?
এটা ওটি অ্যাসিস্ট্যান্ট ইনচার্জ উনি বলতে পারবেন। উনি যদব দাদা কোথায়?
উনি অসুস্থ হয়ে যে ডাক্তার।
হ্যাঁ, ওনার একটু ডাক দাও, উনি আসুন, উনি কথা বলুন।
উনি কি ওটি ইনচার্জ?
জি।
কি নাম আপনার, পুরো নামটা?
আমার নাম হচ্ছে জয়দেব চন্দ্র দাস।
আচ্ছা, তো মূলত কেউ যদি ধরেন ইমার্জেন্সি অপারেশন নিতে আসে এখানে হাসপাতালে, তাহলে কিভাবে নিবে যদি মানে কেউ না থাকে?
জি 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 জি। হ্যাঁ, না আমি তো ছিলাম, আমি তো অসুস্থ। আমি ম্যাডামের কাছে অনুমতি নিয়ে আমি এই কিছুক্ষণ আগেই বেরিয়েছি। মানে আমি আমি
সর্বশেষ কয়টা অপারেশন হয়েছে এখানে?
আমার এটা তো আমার রেজিস্টার মেনটেন করা থাকে, তো আমার রেজিস্টার লেখা আছে।
কেরানীগঞ্জের রুহিতপুরে অবস্থিত গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপ্রতি সর্বনিম্ন 3.5 লাখ টাকায়।
এই অপারেশন থিয়েটারের ভেতরে কোনো অপারেশন হয় কিনা পরিবেশ পরিস্থিতি দেখে বোঝার কোনো উপায় নেই, বা বোঝা যাচ্ছে না আদৌ কি এখানে কোনো অপারেশন হয়েছে কিনা। ভেতরে একেবারে ফাঁকা, যে বেডটি আছে বা অপারেশনের করার জন্য যে সরঞ্জামগুলো প্রয়োজন কোনো কিছু আমরা দেখতে পারছি না। এটি এই হাসপাতালের মসজিদ, অথচ দিনের পর দিন, বছরের পর বছর এটি তালাবদ্ধ আছে। মানুষ তো এখানে নামাজ পড়ে না, বা এখানকার যারা কর্মকর্তা তারাও বলছে কেউ নামাজ পড়তে আসেন না। তাহলে কারা নামাজ পড়ে এই হাসপাতালের মসজিদ প্রাঙ্গণে? শুনশান নীরবতা ও ভঙ্গুর চিকিৎসা ব্যবস্থা হওয়ায় এখানে কেউ আসে না বললেই চলে। কেউ কেউ বলেন মানুষ নয়, এখানে চিকিৎসা হয় জিন ভূতের।
মনে হয় কি এখানে জিনমিন চিকিৎসা করে, অন্য কিছু না। দেখি আশেপাশে সব দিকে ময়লা আবর্জনা। হাসপাতাল যে এটা হাসপাতাল মনে হয় না।
আমার লাইফে আজকে শুনলাম যে এটা হসপিটাল, যেটা বাস্তব কথা। আমি 7-8 বছর থেকে ঢাকা শহরে গাড়ি চালাই, কিন্তু আমার জীবনের লাইফে আমি আজকে শুনলাম যে এটা রেল হসপিটাল। এটা আমি আমার লাইফে শুনলাম, শুনে ভাড়াটা নিয়ে আইলাম। বুলুতে তো ওইদিকে যাওয়া ধরছিলাম, পরে প্যাসেঞ্জারে বললো যে ভাইয়া ভিতরে আসেন, এই ভিতরে হসপিটাল, তখন নিয়ে এসে নামাই দিলাম আর কি।
রেলওয়ে জেনারেল হাসপাতালের বিভাগীয় চিকিৎসা কর্মকর্তা ডাক্তার সাজেদা বেগম ডেইজি জানিয়েছেন, বিগত সময়ের চেয়ে এই হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা আরও খারাপ হয়েছে।
এই অল্প ডাক্তার দিয়ে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি রোগীদের সেবা দেওয়ার জন্য। আমরা সবাই জেনারেল ফিজিশিয়ান হিসেবে আছে, আমাদের এখানে কোনো স্পেশালিস্ট ডক্টর নেই। তা আমরা জেনারেল ফিজিশিয়ান হিসাবে রোগীকে প্রাথমিক চিকিৎসাটা দেই।
বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চলের প্রধান চিকিৎসা কর্মকর্তা ডাক্তার আব্দুল আহাদ বলেন, চাহিদা থাকলেও এটার কোনো অগ্রগতি নেই। তিনি জানান, একজন বিশেষজ্ঞ ডাক্তারও নেই এই হাসপাতালে।
বা আমাদের চাহিদা বা আমাদের এটা সবসময় দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি। আমাদের রোগী যে আমরা সার্ভিস দিব, এখানে কোনো বিশেষজ্ঞ ডাক্তারের পদ নাই। আচ্ছা। কোনো মেডিসিন স্পেশালিস্ট নাই, গাইনি স্পেশালিস্ট নাই, সার্জারি স্পেশালিস্ট নাই, শিশু বিশেষজ্ঞ নাই, বা অন্য যে বিশেষজ্ঞ পদগুলো থাকে একটাও বিশেষজ্ঞ পদ নাই।
বলা যায় প্রায় জনমানব শূন্য। মানুষের সঙ্গ না পেয়ে এখানকার গাছগুলো যেন প্রাণ হারিয়ে ফেলছে। এখানকার যারা কর্মচারী আছেন কিংবা কর্তৃপক্ষ, তারা বলছেন তারাও চায় যেন রোগীরা এসে এখানে নিয়মিত চিকিৎসা সেবা পেয়ে থাকে এবং তারা এটাও জানিয়েছেন যে তারা চান দ্রুত হাসপাতালের আরও উন্নতি লাভ।